যুক্তরাজ্যে প্রায় 2 মিলিয়ন রেগুলার অভিবাসী রয়েছে, কিন্তু বিগত কনজারভেটিভ পার্টির সরকার কর্তৃক কঠোর মাইগ্রেশন পলিসির কারণে প্রায় অর্ধেকেরও বেশি অভিবাসী ব্রিটেনে থাকতে পারবে না, কারণ তারা স্যালারি থ্রেশহোল্ড পূরণ করতে ব্যর্থ হবে। এছাড়া কেউ যদি যুক্তরাজ্যে আনলিমিটেড টাইমে থাকার বা টাইম ব্যবহার করে থাকার সুযোগ পেতে চায়, তাহলে স্যালারি থ্রেশহোল্ড পূরণ করার পাশাপাশি 10 বছর কোনো ধরনের বেনিফিট আবেদন করা যাবে না। ওই সময় টরি সরকারের মাইগ্রেশন প্ল্যান ঘোষণা করার সময় কেমি ব্যাডেনোচ জানান যে অভিবাসীরা কেবল তখনই অনির্দিষ্টকালের জন্য লিভ পাবেন যদি তারা কাজ করেন, 10 বছর ব্রিটেনে বেনিফিট দাবি না করেন এবং সোশ্যাল হাউজিং ব্যবহার না করেন। এই 10 বছর তাদেরকে অর্থনীতিতে নিট কন্ট্রিবিউটর হতে হবে, অর্থাৎ তাদের সন্তানদের জন্য রাষ্ট্রের খরচ এবং বেনিফিটের চাইতে তাদের ট্যাক্স পেমেন্ট বেশি হতে হবে। সরকারি তথ্য থেকে জানা গেছে, আগামী 4 থেকে 5 বছরের মধ্যে ব্রিটেনে থাকার যোগ্য হয়ে যাবে এমন অর্ধেকেরও বেশি অভিবাসী এসব রিকোয়ারমেন্ট অর্জন করতে পারবে না। নিট কন্ট্রিবিউটর হওয়ার জন্য বছরে গড়ে 28,000 পাউন্ড ইনকাম করতে হবে। অফিসিয়াল তথ্য অনুযায়ী স্কিল ওয়ার্কার ভিসায় আসা অভিবাসীদের 72% যুক্তরাজ্যের গড় বেতনের চেয়ে কম উপার্জন করছে, যা বছরে প্রায় 37,000 পাউন্ড। 2022-23 সালে সব ধরনের ভিসায় মাত্র 5% হাই স্কিল অভিবাসী নিট কন্ট্রিবিউটর হতে চেয়েছে। অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটি জানিয়েছে, কোনো অভিবাসী বছরে 28,500 পাউন্ড ইনকাম করে এবং তিনি যদি 20 বছর বয়সে যুক্তরাজ্যে এসে 80 বছর বয়স পর্যন্ত থাকেন, তাহলে সরকারকে তার পেছনে 5 লাখ পাউন্ড ব্যয় করতে হয়। আর কোনো অভিবাসী তার কর্মজীবনে এভারেজ ইনকাম করলে তিনি অর্থনীতিতে 5 লাখ পাউন্ড কন্ট্রিবিউট করতে পারবেন। এছাড়া উচ্চ বেতনের অভিবাসীরা একই সময়ের মধ্যে 10 লাখ পাউন্ড কন্ট্রিবিউট করতে পারবে। এদিকে যেসব অভিবাসী চ্যানেল ক্রসিং করে কিংবা লিগ্যাল ভিসা এসে ওভার স্টে করছে, তাদের অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করা হলেও তারা থাকার জন্য অনির্দিষ্টকালের লিভ পাবে না। রুমানা রাখি, Runner TV, London.